Hello everyone, welcome to my channel Let's Go with Madhumita. কেমন ঠান্ডা পড়েছে বলো সবাই? যাই হোক, কলকাতায় কিন্তু অল্প অল্প ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে। এই দেখো, এই অল্প অল্প ঠান্ডা পড়া এই সুন্দর ওয়েদারে আমরা চলেছি আজকে মায়াপুর ইস্কন মন্দির। তো দেখো, যেহেতু সকাল সকাল বেরিয়েছি, আমাদের ব্রেকফাস্ট তো করতে হবে রাস্তায়। তো আমরা একটা এরকম রেস্টুরেন্টে ঢুকে গেছি চা আর কিছু ব্রেকফাস্ট করার জন্য। এই দেখো, মাম্মাও কিন্তু সকাল সকাল উঠে পড়েছে ইস্কনের মন্দির যাওয়ার উদ্দেশ্যে। কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে আমরা গেছি, রাস্তা কিন্তু ভীষণ ভালো আর খুব অল্প সময় আমরা পৌঁছে গেছি।
আমাদের ব্রেকফাস্ট খাওয়া হলো, এখন আমরা রওনা দিলাম মায়াপুরের উদ্দেশ্যে। দেখতে থাকো তোমরা। এই যে রাজেশ গাড়ি চালাচ্ছে। তো এখন আমরা রওনা দিচ্ছি মায়াপুরের উদ্দেশ্যে, দেখতে থাকো তোমরা। হাই বলো।
হাই।
ওই যে আরো দুজন পেছনে। সোনামা, ও শুনবেই না, কানে গান দিয়ে শুনছে। এই যে আরেকজন,
কোনো ডোবা থেকে নদী বের।
মাম্মার সাথে আছে।
ও মাম্মার সাথে আছে।
মাম্মার সাথে নদী আছে।
দেখো, খুব সুন্দর জার্নির পর দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ইস্কন। সেই যে সুন্দর আমাদের চিরপরিচিত ইস্কনের মন্দির দেখা যাচ্ছে। দেখো, আমরা পৌঁছে গেছি মন্দিরে ঢোকার ঠিক উল্টো দিকেই এই এত বড় একটা পার্কিংয়ের জায়গা রয়েছে, ভাগীরথ কার পার্কিং। এখানে টাকা দিয়েই পার্ক গাড়ি রাখতে হয়, ষাট টাকা করে পার, কোনো ঘন্টা বিশেষে নয়, সারাটা দিন তুমি রাখতে পারো।
চ
দেখ দিদিভাই, এইখানে না
আর কি খুলতে হবে জীবনে, মার্চে দেখবো ঠান্ডা পড়ে।
এই যে দেখো আমরা মন্দিরে পৌঁছে গেছি। এটা হচ্ছে ইস্কনের মন্দিরে ঢোকার এক নম্বর গেট, এইখান দিয়ে ঢুকতে হয়। তো আমরা গিয়ে সেদিন জানতে পারি সেদিন গোবর্ধন পুজো রয়েছে, আবার রাধা অষ্টমীও রয়েছে। একটু ভিড় ছিল। আর দেখো ভোগের লাইন পড়েছে কিরকম। আর ঢুকেই রয়েছে সৎসঙ্গ মন্দির, এখানে চব্বিশ ঘন্টাই সৎসঙ্গ হয়। তো এখানে ভিডিও করা মানা, তো আমরা বাইরে জুতো খুলে ভেতরে প্রবেশ করি। তো বাইরে থেকে আমি তোমাদের দেখাচ্ছি, দেখে নাও।
জুস খাচ্ছে, মা এখনো পাইনি। এই যে সোনা মা খাচ্ছে।
শুধু জুসি খাওয়া দেখাবি?
ও
মামা একটু নামাও, গ্লাসটা নামাও। হ্যাঁ রাজেশ সরাই
কেন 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 আমরা যাবো।
আগাতে হবে।
তুমিও বলো, এই যে হাত তুলে তুমি বলো হরে কৃষ্ণ বলো। মামা এবার বলতে খাবারটা এখন এক জায়গাতে দেয়, যার যার ভবনে গিয়ে খাইতে হয়, বা এমন সিস্টেম করে দেয়।
তো আমাদের দর্শন কমপ্লিট, তোমাদেরও দর্শন করালাম। তো এখন আমরা এই পার্কটা ঘুরে দেখছি। তবে তোমাদের জন্য একটাই সাজেশন যে তোমরা চেষ্টা করো দুপুর বারোটার আগে যাওয়ার, তাহলে বারোটার সময় মন্দিরের পর্দা খুলে দর্শন করায় এবং সেই সময় আরতিও হয় এবং প্রদীপ জ্বালানো ইত্যাদি হয়। তো ওটা একটা আলাদা সৌন্দর্য, দেখতে ভালো লাগে ওই সময়টা।
আসো আসো।
এখানে বিভিন্ন ভবনগুলো রয়েছে, তো এই ভবনগুলোর সামনে কি সুন্দর ফুলের চাষ করেছে দেখো। তো আমরা এখানে একটু রেস্ট নিচ্ছি। মায়াপুরের বাইরে এবং ভেতরে বেশ সুন্দর মার্কেট রয়েছে। এই ধরনের গোপী ড্রেসগুলো যে কোনো সাইজে অ্যাভেলেবেল, মোটামুটি সাড়ে ছশো টাকা থেকে শুরু।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ। শোনো মা টাকা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
টুং টুং বাজাও, টুং টুং, হরে কৃষ্ণ টুং টুং।
দেখো ইনিও গেছিলেন।
আর এই আমরা ওই বাবারে, হয়েছে হয়েছে।
তো আমরা ইস্কন গেছিলাম, আবার আমাদের সেই দিনই ফিরে আসা, তো তার জন্য আমরা ওর প্রসাদের লাইনে দাঁড়াইনি। বিশাল বড় লাইন ছিল সেদিন, যেহেতু পুজো ছিল, গোবর্ধন পুজো। তো আমরা কৃষ্ণনগরের মাদার্স হাটে লাঞ্চ করব বলে এখানে দাঁড়াই। এবং দেখো বাইরে কি সুন্দর দোকানে হস্তশিল্পের বিভিন্ন জিনিস নিয়ে বসেছে। তো তো মাদার্স হাটেও বেশ একটু কিছুটা সময় ওয়েটিংয়ে আমরা বসেছিলাম, তো এখানেও কিছু ভিড় ছিল।
হ্যাঁ, এটা ছজনের।
দেখতো হাতটা দাও, হাতটা দাও, হাত
বাবা বসো। তোমার কি বলেছে আর
জিজ্ঞেস করতে গেছে আবার নোংরা ধারে।
সোনামা,
পরে
মামা,
কোল্ড ড্রিঙ্কস আজ পাওয়া যাবে? মশলা থামস আপ বাইরে। আচ্ছা, ওটা বাইরে।
কি দেবো?
আচ্ছা, এটা কি দিয়েছে? এটা কি ক্ষীরটা?
দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
এটা ওটা দিয়ে আম দই।
সবাই খেতে বসেছে। এই যে আমার ভুতু।
ওপরে মালগুলো
আচ্ছা, সব চেয়ারটা একটু এগিয়ে দিও।
আমি জিজ্ঞাসা করছি তোমাকে।
কি কি আছে? ভাত, পোলাও, এই যে সাথে চিকেন, মাটন। বাইরে
ওরে ওরে কোলে নে তো। এই নে মামা, ওইভাবে নয়।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরছি। এই যে শুধু দেখো, সোনামা নিজেই এত ছোট, আমার মামা আর সোনামা পেছনে বসেছে, মামা ঘুমিয়ে পড়েছে, সোনামা মামাকে কোলে নিয়ে ঘুমোচ্ছে দেখো।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।